বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসলে আজকের বারোতম রমজান, অর্থাৎ সম্ভবত তেরো তারিখ। ব্রয়লার মুরগি ঈদ উপলক্ষে আমি উঠাই নাই, নব্বই একানব্বই টাকা বাচ্চা ছিল, আমি সাহস পাই নাই উঠাইতে, যেহেতু বাকি করে ডিলারের সঙ্গে। তো তারপরেও বলেছিলাম পরে দিতে, তো পরে দিতে দিতে আজকে তেরোতম রমজান বাচ্চা দিল। প্যারাগন কোম্পানির এ গ্রেড কি বি গ্রেড কি সি গ্রেড, কোনো গ্রেডের ঠিকানা নাই। বাচ্চা মাশাল্লাহ খারাপ না, প্যারাগনের বাচ্চা তো ভালোই হয় আপনারা জানেন, কিন্তু দুঃখজনক ব্যাপার কার্টুনের গায়ে কোনো রেট নেই, তারিখ নাই। হ্যাঁ, ডিলার বলছে রাত রাত্রে বাচ্চা আসছে, চৌষট্টি টাকা করে বাচ্চার দাম ধরেছে। তেরোতম রমজানে হাতে পাইছি, অর্থাৎ বারোতম রমজান রাত্রে হয়তো অর্ডার ছিল তাই বলছে। তো বোঝে না কার্টুনের গায়ে রেট নাই, চৌষট্টি টাকা করে রেট ধরেছে। এই হচ্ছে অবস্থা ব্রয়লার মুরগির বাচ্চার বাজারের। আসলে খামারিরা ডিলারের কাছে এক কথায় বন্দি, কিচ্ছু করার নাই। তো সবাই দোয়া করবেন মাশাল্লাহ যেন এই মুরগিগুলো লালন পালন করে লাভবান হতে পারি। চারশো আটচল্লিশ পিস, সাড়ে চারশো বাচ্চা চাইছিলাম, পাঁচশো করি আমি এখানে, কিন্তু গরম পড়তেছে, গরমকাল একটু কম করে করবো। চারশো থাকলেও ইনশাল্লাহ ভালো হয়, ফাঁকা ফাঁকা থাকলে গরুটা খুব ভালো হয়, আপনারা জানেন। তো দোয়া করবেন সবাই। হ্যাঁ, বাল্ব সাতটা আটটা দিছি, কিন্তু কমাই দেবো একটু পর, কেবলমাত্র বাচ্চা আছে, গরম আছে। হ্যাঁ, অনেকেই বলবে যে গরমকালে কেন এত ব্রুডিংয়ে এত বাল্ব দিছেন। হ্যাঁ, গরমকালে অবশ্যই আমি এখন বাল্বগুলো কমায় দেব। হ্যাঁ, এই বাল্বটা কমানোর চেষ্টা চালাচ্ছিলাম, কমায় দিছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সোনার হরিণ, হ্যাঁ, ব্রয়লার মুরগির বাচ্চা দুই হাজার পঁচিশ সালের রমজান মাসে, আজকে তেরোতম রমজান, আসলে সোনার হরিণের মতো অবস্থা। বাচ্চা কোম্পানি, সিন্ডিকেট ডিলার কোম্পানি, এরা আসলে সিন্ডিকেট করে খামারিদের মেরে ফেলতে চায়। সাধারণ আমাদের মতো খামারিদের যারা নিলামিতার সাথে বাটি করে, বুঝতে পারছেন? তাই সবাই ভালো থাকবেন, কমেন্ট বক্সে লিখবেন কেমন লাগলো ভিডিওটি। হ্যাঁ, তো সেই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আমি নিয়মিত আপডেট ভিডিও পারলে ছাড়বো আমার চ্যানেলে। তো সবাই ভালো থাকুন, প্রতিবেশীকে ভালো রাখবেন, সবাই সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।